সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার জানাজা একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ মানিক মিয়া এভিনিউ এবং সংসদ ভবন এলাকায় বড় মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মিরপুর থেকে লক্ষ লক্ষ লোকের সমাগম হচ্ছে, লক্ষ লক্ষ লোকের সমাগম, প্রশস্ত জায়গা, শুধু একটু পেছনে যাবার রাস্তা করে দেয়া।
মিরপুর রোড, মানিক মিয়া এভিনিউ, সংসদ ভবন, ফার্ম গেট, জিয়া উদ্যান, সব লোকে লোকারণ্য। সব স্যার কই ওনারা কই? হারালে হবে না।
তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, আমাদের সবার প্রাণ প্রিয় বেগম খালেদা জিয়ার কফিন সংসদ ভবন এলাকায় চলে এসেছে।
আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণের মধ্যে ওনার জানাজা অনুষ্ঠিত হবে। আপনাদেরকে অনুরোধ করছি, সবাই যখন পেছনের দিকে চলে যাবে সারিবদ্ধভাবে দাঁড়াবেন এবং এজন্য পেছনে যাওয়ার ব্যবস্থাটা আপনারা করে দিচ্ছেন। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনুরোধ করছি, জানাজার নামাজ শেষ হওয়ার পরে সবাই যার যার অবস্থানে থাকবেন, কেউ বিচ্ছিন্নভাবে এদিক সেদিক যাওয়ার চেষ্টা করবেন না, ছবি তোলার চেষ্টা করবেন না, সংসদ ভবনে যাওয়ার চেষ্টা করবেন না, যাতে সবাই সুন্দর করে জানাজার নামাজ আদায় করতে পারে এবং যাতে কেউ সংসদ ভবনের ভেতরে ঢুকে ছবি তোলা বা অন্য কোনো কাজে সময় নষ্ট না করে বা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, তার জানাজা অনুষ্ঠিত হবে কিছুক্ষণ পরে।
সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণের জন্য আমরা মানিক মিয়া এভিনিউতে প্রবেশ করছি। আমার পেছনের আমার দিকে তাকাও। S P sir, Faruk sir, Shafiq sir, লক্ষ লক্ষ মানুষ, মানুষের জনস্রোত, মানে জানাজায় অংশগ্রহণের উদ্দেশ্যে।
রাস্তা এত তাড়াতাড়ি বন্ধ করা যাবে না। ইয়া কানা বুধু ইয়া কানা সাইন, ইয়া কানা বুধু ইয়া কানা সাইন, সকলে পড়ি ইয়া কানা বুধু ইয়া কানা সাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
জামাতের বাকি এখন আধা ঘন্টার উপরে বাকি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তুমি রহমত করো আল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তোমার মানি ব্যাগ সাবধানে রাখি, আমরা সোজা হয়ে হাঁটি। সামনে গিয়ে বামে মাঠ আছে ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সবাই সামনের দিকে আগায়, দোয়া দরুদ পড়তে পড়তে হাঁটি। এবাদতের জন্য আসছি, এবাদত করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লক্ষ লক্ষ মানুষ আজ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণের জন্য মানিক মিয়া অ্যাভিনিউ সংসদ ভবন এলাকায় জড়ো হচ্ছে। দুইটার সময় জানাজা হবে ইনশাআল্লাহ। দেশবাসীর কাছে অনুরোধ, ফরিয়াদ, সবাই যেন তার জন্য দোয়া করেন। তার দীর্ঘ সংগ্রামী জীবন দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
সকাল দশটার পর যাওয়া ঢুকে পেছনের দিকে যাচ্ছেন তারা, সাউথ প্লাজার মাঠ কিন্তু অনেকটা খালি, পশ্চিম দিকের মাঠও খালি, পূর্ব প্রান্তের মাঠও খালি, এবং পেছনের দিকে, একদম পেছনের দিকে মণিপুরি পাড়া, খামারবাড়ি, ফার্মগেট, সেখানেও পেছনের দিকে জায়গা আছে। সরাসরি পেছনের দিকে চলে যান আপনারা, একদম সরাসরি পেছনে। পেছনের দিকে না গেলে আমরা এখানে শুরু করতে পারছি না।
সংসদ ভবন এর পশ্চিমের বিশাল বড় মাঠে, হ্যাঁ দেখাচ্ছি, এই হলো এই হলো সংসদ ভবন।
সম্মানিত উপস্থিতি, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছে। আমাদের।
এই মাংস আনতে এক ঘন্টা লেগে যাবে। কাকু সব হয়েছে কাছে দেখবো, কাকু সব হয়েছে কাছে দেখবো। আলহামদুলিল্লাহ, বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, ওনার জানাজা সম্পন্ন হলো। আমরা সবাই দেশবাসীর কাছে দোয়া দোয়া চাই, আমরাও দোয়া করি যেন উনি পরকালে জান্নাতে থাকতে পারে। মহান আল্লাহ যেন আমাদের এই দোয়া কবুল করেন। দেশবাসী সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সালাম।